হ্যাঁ, তুমি কি এঁকেছো মা ভোরবেলা? একটু জোরে বলতে হবে। হ্যাঁ বলো।
ভোরবেলায় পাখি উড়ছে।
পাখি উড়ছে, ওই উপরের গুলো কি পাখি? আচ্ছা, আর কি হচ্ছে?
আর একটা মেয়ে হাঁটছে।
একটা মেয়ে ভোরবেলা হাঁটছে, এই মেয়েটা কি তুমি? এটা কি এমনি একটা মেয়ে? আচ্ছা, আর কিছু এঁকেছো? বাহ, ভেরি গুড, খুব সুন্দর। দেখি কি এঁকেছো বলো একটু।
ভোরবেলা পাখি উঠেছে।
পাখি উঠেছে, হ্যাঁ। আর এটা কি গাছ? এখানে কি গাছ এটা? তুমি কি জানো এটা কি গাছ? ফুল গাছ, বাহ সুন্দর। তারপর এটা কি পাখি এগুলো?
একটা দোয়েল।
দোয়েল পাখি। আচ্ছা ঠিক আছে। ভোরবেলা পাখি উঠেছে, ওরা গান গাইছে ডালে বসে নাকি? খুব সুন্দর। উপরে ভোরের আকাশ, ভোরের আকাশটা কি হলুদ হলুদ হয়, তুমি দেখেছো? বাহ খুব সুন্দর, ভেরি গুড। চলো তারপর কি আসবে?